প্রথম কথা হইতেছে মাসুদ কামাল তোর মতো গিরগিটি কুত্তার বাচ্চা বেশার দালাল তুই কোন আদালত না তুই কোন কোর্টের জাজ না যে তুই আমার অধিকার জানবি যে অধিকার আমারে কে দিছে আমারে কে অধিকার দিছে বাংলাদেশের সংবিধান আমাকে নাগরিক অধিকার দিয়েছে যে আমি আমার মতামত প্রকাশ করতে পারবো এই জন্য এক দুই আওয়ামী লীগ গঠনের পর থেকে উনিশশো সাল থেকে আপনি চিন্তা করতে থাকেন আজ অবধি যেদিন থেকে মুজিব শেখ আওয়ামী লীগের নেতৃত্ব নিচ্ছে সেই দিন থেকে আপনি চিন্তা করেন আমি পিছনের কথা আবার বাদ দেই উনিশশো সালে উনি যখন বাংলাদেশে ব্যাক করলেন সেই দিন থেকে অথবা উনিশশো সালের নির্বাচন থেকে আজ অবধি আওয়ামী লীগের একটা সিদ্ধান্তের কথা মাসুদ কামাল তুমি আমারে বলো যে বাংলাদেশের ফেভারেট বাংলাদেশের সংবিধানের অস্তিত্বের রক্ষার্থে বাংলাদেশের স্থায়ী রক্ষার্থে বাংলাদেশের জনগণের রক্ষার্থে আওয়ামী লীগ একটা প্রো বাংলাদেশি বা প্রো বাংলাদেশি জনগণের পক্ষে একটা সিদ্ধান্ত নিয়েছে গিভ মি ওয়ান এক্সাম্পল আমার আমি আপনাকে যে কথাটা বলি আপনাকে ভাই ছাত্রলীগ তৈরি হয়েছে উনিশশো সালে এটার যখন তৈরি হয় ছাত্রলীগটা তৈরি করার পরে একটা সিদ্ধান্ত ছিল এই ছাত্রলীগ ভারতের ওয়েলফেয়ার বা ভারতের ইন্টারেস্ট পূর্ব পাকিস্তানে হাবিদ খান ভাসানিকে গায়ে হাত তুলে আওয়ামী লীগ থেকে বিতরণ করা হয়েছে যেদিন থেকে সরোয়ার দিকে আওয়ামী লীগ থেকে বিতরণ করা হয়েছে যেদিন থেকে মাওলানা আব্দুর রশিদ তর্কবাগিসকে আওয়ামী লীগ থেকে তারাই তাড়িয়ে দেওয়া হয়েছে এবং মুজিব শেখ আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছে তারপরের থেকে আজ অবধি হিস্ট্রিতে এমন যেই সিদ্ধান্ত বাংলাদেশের পক্ষে গেছে রাষ্ট্র হিসাবে অথবা বিশ কোটি মানুষের ফেভারে গেছে র্যার আমি যদি বলি তারা যদি দাবি করে আমরা স্বাধীন মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছি না আউমেলিক দল হিসেবে মুক্তিযুদ্ধর নেতৃত্ব দেন নাই কারণ তারা ক্যালকাটা সোনাগাসিতে বৈসাদের পাশে তেল লাগাইছে আর আলু কদম খাইছে মুক্তিযুদ্ধ করছে সেনাবাহিনীর লোকজনরা মুক্তিযুদ্ধ করছে আপামর জনগণ মুক্তিযুদ্ধ কইরা পাকিস্তানিদের অলমোস্ট পরাজিত করছে তখন ভারত এসে নাক দিছে তাইলে আউমেলিকে কি আমি কৃতিত্ব দিতে পারি না আমি কৃতিত্ব দিতে পারি না তারপরে আউমেলি বাংলাদেশের सच्चे ভেলু যেখানে সেখানে আঘাত করছে তারা পঁচিশ বছরের দাসত্ব চুক্তিতে সাইন ভারতের সাথে যেটা জনগণ বিরোধী এবং দেশ বিরোধী এবং বাংলাদেশের সংবিধান বিরোধী তারপরে সালে জুন মাসে অথবা মার্চ মাসে মুজিব শেখ পরীক্ষামূলক ফারাক্কা ব্যারাজ ওপেন করে দেওয়ার অনুমতি দিছে দুই সপ্তাহের জন্য যেটা ছিল বাংলাদেশ বিরোধী যেটা ছিল জনগণ বিরোধী বাংলাদেশের প্রত্যেকটা ডেমোক্রেটিক্যাল এক কে আমি মুজিব শেখ বাংলাদেশের নিজে বলছে যে আমার বাংলাদেশের সেনাবাহিনী দরকার এটা আমি ওই দিকে যাব না কিন্তু সেনাবাহিনী এবং পুলিশকে আন্ডারমাইন করার জন্য আলাদা একটা প্যারামিলিটারি বাহিনী গঠন করছিল যেটার নাম রক্ষী বাহিনী যেটা দিয়ে জনগণের উপরে অত্যাচার নিপীড়ন যা কিছু করা সেটা আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগ বাংলাদেশে প্রথম গুমের রাজনীতি শুরু করেছে প্রথম রাজনৈতিক হত্যা শুরু করেছে আওয়ামী লীগ এটা গেল মুজিব শেখ পর্যন্ত আর গত ষোলো বছরের আওয়ামী শাসন আমলে আওয়ামী লীগ গুমের সাথে জড়িত আওয়ামী লীগ খুনের সাথে জড়িত আওয়ামী লীগ ধর্ষণের সাথে জড়িত আওয়ামী লীগ লুটের সাথে জড়িত আওয়ামী ব্যবসা বাণিজ্য কলকারখানা বন্ধের সাথে জড়িত এবং বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে ভারতের কাছে বাংলাদেশকে তুলে দেওয়ার কাজে নিয়োজিত আওয়ামী আচ্ছা এখন মাসুদ কামালের মতো লোক এ ধরনের একটা বেশা দুই টাকার হারাম জাদা একটা চদু গাবুর যখন এসে বলে আপনাকে এই অধিকার কে দিয়েছে আমি এই কথাগুলো তাকে যদি বলি যে শুওর এর তোর যোগ্যতা আছে হিস্টোরিক্যালি তুই আমার সামনে আয় মিনিট কথা ক তুই বইনিয়া কথা কবি আমি তোরে প্রমিস করতেছি মাসুদ কামাল আমি তোরে একটা গালি দেব না তুই ইনফরমেশন এগেইনস্ট ইনফরমেশন ফ্যাক্ট এগেইনস্ট ফ্যাক্ট লজিক এগেইনস্ট লজিক আমি তোরে ইন্টারভিউ করব কুত্তা বাচ্চা তুই আমার সাথে 10 মিনিট ইচ্ছা কথা ক আপনারা কি মনে হয় আমি যেই কথাগুলো বললাম এগুলো কি আউমলিগের ঐতিহ্য য না নাকি এর বাইরে আউমলিগের আর কোনো ঐতিহ্য আছে এবং আরো একটা কথা যদি আমি আপনাকে বলি আওয়ামী লীগের জন্মলগ্ন মুজিব বা তাজউদ্দিন আওয়ামী লীগের নেতৃত্ব যেদিন থেকে নিয়েছে আজ অবধি আওয়ামী লীগের দ্বারা যত সিদ্ধান্ত তৈরি হয়েছে প্রত্যেকটা সিদ্ধান্তে ভারতের ওয়েলফেয়ারকে প্রোটেক্ট করা হয়েছে বাংলাদেশে এখন আপনি কি আমার এই কথাগুলোর সাথে দ্বিমত পোষণ করেন আমি

ওইটাকে মুসলিম আওয়ামী লীগ করলেন পরবর্তীতে যখন নাকি মুসলিম শব্দ প্রত্যাহার করেছিলেন এটা ছিল ইতিহাস জি তো কাজে এই এই যে কিছু জানে কারণ এখন অনেক অনেকে বলা হয়টা নিয়ে গবেষণা হয় নাই যে শামসুল হক জেলে ছিল তাকে নাকি শকুনের মাংস খায় পাগল বানাইছিল শেখ করছে এই জন্য অনেক কথা আছে আচ্ছা প্রশ্ন হচ্ছে যে কিভাবে ভাষা নেই পরে আবার করলো সেটাও হাইজেক করে ফেললো আমি আসতেছি ওইটাই যে আওয়ামী লীগের যে চরিত্র আওয়ামী লীগের যে নেতৃত্ব সেটা হলো সবসময় একটা জিনিস আপনি তৈরি করবেন তার ভিতরে ঢুকে যাবে মুক্তিযুদ্ধ করছে মুক্তিযোদ্ধারা আমি আমার আওয়ামী লীগের বন্ধুদের বলি ভাই মুক্তিযুদ্ধ করছে মুক্তি এখানে দলমত নির্বিশেষে সবাই মুক্তিযোদ্ধা আওয়ামী যোদ্ধারা না আপনারা হলো আওয়ামী যোদ্ধা তো এরা যখন নাকি সবকিছু সুবিধা আছে তাদের একটা মানে ব্যাংক আছে ভোটার ব্যাংক আছে তাদের ঠিকানা আছে বুঝতে পারছেন তো কাজেই একটা মানে কি করতে হয় যে একটা পপুলার আন্দোলনকে নষ্ট করতে হয় হ্যাঁ যে ওইটা কিন্তু একটা খারাপ নেতৃত্ব ঢুকাই দিয়া আওয়ামী লীগ যখন নামটা পপুলার হয়েছে ছাত্রলীগ পপুলার হয়েছে গণভ্যদান যেমন গণভ্যোদান হয়েছে আপনার আসাদ আসাদ কিন্তু বামপন্থী ছিল ভাষায় নেপেছিল কিন্তু ওই আসাদের পদাকে এই তোফাল আহমদ এখনো বক্তৃতা দেয় যারা সে তাই বিষয়টা তা না এরা সব সময় এই ভাটপাড়ি গুলো করে সময় মকারি করে এখন আওয়ামী লীগ নামে এইগুলো একটা ভাইরাস এইসবের মানে এতে চিকিৎসা হবে না আমি বলছি আমি দেখেছি অনেক সময় এরা কোনদিনই আপনার কাছে যখন নাকি আসে আপনি পা ধরবে এই দেখেন না যখন নাকি দেখলো শেখ মুজিব নাই তখন কিন্তু মুস্তাকের ধরে সবাই কিন্তু ওই মুস্তাকের সাথে থাকলো বাংলার ফেরন মারা গেছে মালিক গুগলো বলছে আবার যখন হাসিনা আসলো আবার এই লোকগুলো কিন্তু আবার হাসিনার সাথে থাকলো এবার হাসিনাও জানে এই লোকগুলো বিশ্বাস করে না হাসিন হাসিনা জানে না হাসিনারে র ঠিক মতো প্লে করছে র চিন্তা তুই মাগি না পাপের না জামাইর না লাঙ্গের র আরেকটা কথা জি তোর না না র কইছে তরে মৃণাল কান্তির লগে সোয়াম তোরে শাকিলের লোকের সোয়ামো তোয়ামেক্ট এখন আপনাকে কথা বলি আমরা আরেকটা টক সুখে গত এক সপ্তাহে তুলছেন যে শেখ মানে সে আপনার মনে করলেন যে বাংলা ভাষায় গায়ে হাত তুলছে এটা আপনি প্রসঙ্গে পাই নাই হোক তবে আমি এই প্রসঙ্গে একটা তথ্য দিতে পারি সেটা একেবারে আমি নিজে সাক্ষী সেটা আপনি খান মজলিস ছিলেন উনি হলো যে সাংবাদিক ছিলেন আপনার সংবাদ পত্রিকায় তো আমার সুযোগ হয়েছিল এটি এটি ওনার বাসায় উনি সুইচ মহিলা বিয়ে করছেন ছেড়ে আসেন তো ওনার বাসায় প্রচন্ড বই দেখলাম অনেক বই দেখলাম আমি তখন এসিআই সার্ভিস সিভিল ইন্টারন্যাশনাল আমি ফ্রেন্সে আমি ঢাকা ইউনিভার্স চেয়ারম্যান ছিলাম আমি ইনভাইটেশনে গিয়েছিলাম আর তারপরে আমি থেকে যাই এখানে এটি এটির কথা তো উনি বললেন যে শেখ মুজিব আহমেদ বাহাত্তরের চিকিৎসার জন্য জানাবে আসেন তখন কিছু বাঙালির সবাই মিলে তাকে একটা রিসিপশন দেয় তো ওখানে আলোচনা হচ্ছিল যে বাংলাদেশের ব্যাপারে চীন ভেটো দিবে উনি বললেন সাংবাদিক যে আমার তো মনে হয় দিবে তখন সে খেপে গিয়ে বললো যদি ভেটো দেয় দেশে যে কোন চাইনিজদেরকে হ্যাঁ আমি আহ জীবিত রাখবো না তখন উনি আবার এক বললেন যে সর্বজনীয় শ্রদ্ধার পাত্র মারানা ভাষা আপনি কি বলবেন কেউ একটা হারাম জাদা এই কথাটা যখন নাকি শেখ মুজিবের মুখ থেকে শুনছে মানা ভাষায় হারাম জাদা তখন ওই হলের মধ্যে বাঙালি ছিল ওরা পঞ্চাশ হাজার ওরা আর কেবল চায় মাথা নীল হয়ে যায় এইটা কোনো পত্রিক আসে নাই কোনো বই আসে নাই আজকে আমি আপনার সামনে বলছি খান মজুর সাহেব এখনো বেঁচে আছেন উনাকে ভালো করে আমাদের যে ইসের যে ইসে চিনে বারেক ভাই ভালো করে চিনে হ্যাঁ বারেক ভাই এসে এই উনিও ভালো করে চিনে তো কাজে আমি তার বাসায় ছিলাম তিন দিন হম জুড়িকে বুঝতে পারছেন তো উনি এই কথাটা বললেন এখন তো এই ছোট কথা আমাকে আপনি এখন আমাকে বলছি জানে না হয়তো আমি আপনার ইনফরমেশন শুনবো আমি যে কথা বলছি এটাও কিন্তু কেউ বলার সাহস পায় নাই কেউ শুনেও নাই কিন্তু শেখ মুজিব যে সকলের সামনে হারাম জাদা বলছিল সামনে তো পায়ে ধরে সেটা ভিন্ন কথা কিন্তু সেই ওখানে অনেকগুলো বাঙালি ছিল খান মসজিদ এখনো বেঁচে আছেন হ্যাঁ বাড়ি এখনো বেঁচে আছেন আমি তো লজ্জা আমি খুব ঘনিষ্ঠ দু একজন লোকজনকে বলেছি এবং তারাও খুব ভয় পাকা না এটা তো পাবলিক বলা যাবে না শেখ মুজিব মারানা ভাসিনীকে হারাম যাদা বলছে এত অহংকার তো তখন থেকে মানুষ বুঝে গেছে এই লোক যার মাধ্যমে সে জেল থেকে বের হলো এত অকৃতজ্ঞ হ্যাঁ শেখ মুজিব তাকে রিকোয়েস্ট করছে সাংবাদিকের মাধ্যমে কারা গেছিল যে উনি যেন তার মুক্তি যেন করে তখন উনি পুত্র স্নেহ দেখতে সে বলছে জেলের তালা ভাঙ্গ সে আমরা একেবারে ক্যান্টনমেন্টে মিছিল ই করে দিল বলে হুজুর ওখানে গুলি হবে কারণ ক্যান্টনমেন্ট তো গুলি নাই হাসান আসকারি বাড়ি পড়াই দিল এই যে বাংলা মোটর যেটা আগে ছিল পাট মোটর আসার পরে বলছে আইব খান তাকে মুক্তি দিয়ে দিছে এত বড় অকৃতজ্ঞ শেখ মুজিব ছিল কাজেই আপনি যেটা বলছেন যে তার গায়ে হাত দিলে অসভায় কিছু না কিন্তু এইটা একটা নতুন তত্ত্ব আর আমি এখন যেটা বললাম এটা একেবারে একটু এক বিন্দু আমি এদিক করে বলছি না আজকে যারা দর্শক মন্ডলীরা যারা শুনবেন যারা নাকি বাংলা ভাষার প্রতি ন্যূনতম আপনার শ্রদ্ধা আছে হ্যাঁ আর যারা নাকি শেখ মুজিব আপনারা পীরের মতো মনে করেন তাইলে আপনারা চিন্তা করেন এত বড় অকৃতজ্ঞ এইভাবে পাবলিক সবার সবাই বলতে পারো হারাম পারে বলতে পারেও কি সন্তান হয়ে সন্তান হয়ে কি বাপকে হারাম বলতে পারে এটাই তো বিরাট বড় ব্যাপার